সকাল সকাল ঘুমরু উঠিয়ে নু, ও যে দেখি পারো তোমার মানে মোকে, মুই চুলটা ঠিক করে নেনু। চুলটা ঠিক করার পর ঘুমরু উঠিয়ে নু। ঘুমরু উঠিয়ে আবার দেখনু ফাঁকায় বর্ষা হড়ে, দমে পানি পড়তে ঠপ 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 ঠপ। চটকিরি দাঁতটা ঘষি মুড়িটা গুয়াই নিনু। মুড়িটা গুয়াই নেওয়ার পর দেখে যেন তারপরে চটকিরি মুই মুড়িটা মারি দিনু গপ গপিয়া। গুয়াই সারার পর হেভি টেস্ট না গেড়ে পকড়ি ভাজা দিকিরি মারি দিনু গপ। তারপর বর্ষাটা ছাড়ার পর সঙ্গে সঙ্গে বাহারি এনু, ওয়েদারটা ঠিক আছে বলি ঘুরতে চালিয়ে এলি। টিপ টিপ বৃষ্টি পড়তে তো। তারপর টপকিরি মুই ঘরের দিকে চালিয়ে নু সঙ্গে সঙ্গে বর্ষা আইবাকে। ঘরের দিকে আসার পর দেখনু প্রায় 6-7 বছর পর আবার আমার ঘরে মাংস রান্না হলে। টপকিরি মাংসটা নিনু প্লেটে দু পিস। টপকিরি মাংসটা মারদিনু গরম গরম, যে টেস্ট না গেড়ে, যেমন মনে হয় কত বছর পর আবার খাওয়ানো, 600 বছর পর মাংস খাওয়ানো। প্রথমে কষা দু পিস মারদিনু, তারপরে ঝোগা দু পিস, ଆଉ সঙ্গে ଟିକେ গরম গরম চাখনা କରିଦିନୁ। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, চ্যানেলকে ফলো করবো অবশ্যই, ইনস্টাগ্রাম, ইউটিউব।